সো এই ভিডিওতে লক্ষ্য করুন মাত্র 2টা likes কিন্তু রয়েছে। এখন জাস্ট আমি একটা রিফ্রেশ করবো অ্যান্ড আপনারা এখানে পরিবর্তন দেখতে পারবেন। দেখতে চান যে ফাইনালি কিন্তু 463টা likes হয়ে গেল। আপনি কিন্তু চাইলে এখান থেকে আনলিমিটেড likes ইনক্রিজ করতে পারেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো রয়েছেন এবং সুস্থ রয়েছেন। তো ভিডিও শুরুতে আপনারা যেভাবে দেখলেন ঠিক এইভাবেই কিন্তু আপনি চাইলে আপনার tiktok এর যে কোনো ভিডিওতে আনলিমিটেড likes ইনক্রিজ করতে পারবেন, followers ইনক্রিজ করতে পারেন, ভিউজ ইনক্রিজ করতে পারেন। এক কথায় আপনি এখান থেকে সকল সার্ভিস নিতে পারবেন সকল প্রকার সোশ্যাল মিডিয়ার। সো কীভাবে কী করতে হবে সেটা দেখাবো আজকের এই ভিডিওতে। আশা করছি আপনাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক হেল্পফুল হবে। সো কথা না বাড়িয়ে চলুন আমরা আমাদের মূল ভিডিওতে চলে যাই। মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে please hit the subscribe button and press the bell icon. Okay, so at first আমাদেরকে যে কাজটি করতে হবে, যে কোনো একটা ব্রাউজার ওপেন করতে হবে। আমরা চলে যাব গুগল ক্রোমে, আপনি যে কোনো ব্রাউজার ওপেন করতে পারেন। দেন আমরা চলে যাব হচ্ছে সার্চ বারে। সার্চ বারে এসে আমাদেরকে এখানে টাইপ করতে হবে nstechfollows.com। Just আমরা এটা লিখে এখান থেকে এন্টার করে দিব। দেন আমাদেরকে একটা ওয়েবসাইটে নিয়ে যাবে। দেখতে পাচ্ছি যে আমাদের একটা ওয়েবসাইট ওপেন হয়ে গিয়েছে। দেন ফার্স্টে আমাদেরকে এখানে একটা লগ ইন ফর্ম দেবে। তো আমাদের যেহেতু অ্যাকাউন্ট নেই, দেন আমরা চলে যাবো এখানে নিচে sign up, just sign up একটা ক্লিক করে দিব। সাইন আপে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস দিবে। দেন ইউজার নেমের জায়গায় আপনি একটা ইউজার নেম দিবেন, আপনি আপনার নাম দিয়ে একটা ইউজার নেম দিবেন ছোটো হাতে দিয়ে। দেন কয়েকটা সংখ্যা দিবেন। তারপর আপনার ফোনে থাকা একটা ইমেল দিবেন। দেন পাসওয়ার্ডের জায়গায় একটা স্ট্রং পাসওয়ার্ড দিবেন। দেন সেম পাসওয়ার্ডটা নিচে বসায় দিবেন। দেওয়ার পর এখানে টিক মার্ক দিয়ে জাস্ট এখানে সাইন আপ রয়েছে, সাইন আপে একটা ক্লিক করে দিবেন। সাইন আপে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটা সাইন আপ হয়ে সাইন ইন হয়ে যাবে। সো আমরা দেখতে পাচ্ছি যে আমাদের সাইন আপ হয়ে সাইন ইন হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছি এরকম একটা ওয়েবসাইট ওপেন হবে। দেন ফার্স্টে আপনাকে যে কাজটি করতে হবে, আমাদের এই অ্যাকাউন্টে কিছু ব্যালেন্স অ্যাড করা লাগবে। আমরা যে উপরে আসি, এই যে দেখতে পাচ্ছি এখানে মাই ব্যালেন্স রয়েছে, এখানে আমার কিছু ব্যালেন্স আছে। সো আপনাকে ফার্স্টে এখানে কিছু ব্যালেন্স অ্যাড করতে হবে। সো ব্যালেন্স অ্যাড করার জন্য নিচে আমরা দেখতে পাচ্ছি অ্যাড ফান্ড নামের একটা অপশন রয়েছে। জাস্ট আমাদেরকে এখানে একটা ক্লিক করতে হবে। তো আমরা অ্যাড ফান্ডে একটা ক্লিক করে দেবো। অ্যাড ফান্ডে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের এখানে একটা এরকম ইন্টারফেস দিবে। দেন এখানে ইনস্ট্রাকশন রয়েছে, এটা আপনারা পড়ে নেবেন। দেন অ্যামাউন্টের জায়গায় আপনি কত ডলার এখানে ডিপোজিট করতে আছেন সেটা আপনাকে এখানে লিখতে হবে। আপনি আপনার অ্যাকাউন্টে কত ডলার ডিপোজিট করতে আছেন। যদি $10 ডিপোজিট করেন তাহলে 10, $5 ডিপোজিট করলে 5। তো আমি 2 দিচ্ছি, আমি $2 ডিপোজিট করবো। দেন এখানে হচ্ছে পে, জাস্ট পেতে একটা ক্লিক করে দিব। দেন এরকম একটা ইন্টারফেসে আপনাকে নিয়ে আসবে, যেখানে হচ্ছে আপনার একটা লাইভ পেমেন্টে নিয়ে অপশন নিয়ে চলে আসবে। সো এইখানে আমরা নিচে দেখতে পাচ্ছি যে 252 টাকা লেখা আছে, অর্থাৎ $2 দাম হচ্ছে আমাদের বাংলা টাকায় 252 টাকা, সেটা কিন্তু আমাদের এখানে কনভার্ট করে দিয়েছে। দেন আমরা এখন পেমেন্টটা করতে পারি বিকাশের মাধ্যমে, নগদের মাধ্যমে, রকেটের মাধ্যমে। তো আপনি যেটার মাধ্যমে পেমেন্ট করবেন সেটা সিলেক্ট করবেন। তো আমি বিকাশের মাধ্যমে করবো, এই জন্য বিকাশটা এখানে সিলেক্ট করে দিচ্ছি। দেওয়ার পরে আমাদের এরকম একটা ইন্টারফেস দিবে, যেখানে আমাদেরকে প্রথমে এখানে সব ইনস্ট্রাকশনটা দিয়ে দিবে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদেরকে প্রথমে বিকাশ অ্যাপে যেতে হবে, দেন সেন্ড মানিতে যেতে হবে। দেন এই যে নাম্বারটা আছে এই নাম্বারে আমাদেরকে সেন্ড মানি করতে হবে। তো এই নাম্বারটা কপি করার জন্য যে কপি রয়েছে, জাস্ট কপিতে ক্লিক করলে আপনার নাম্বারটা এখানে কপি হয়ে যাবে এই নাম্বারটা।
দেন এখানে টাকার পরিমাণ কয় টাকা আপনাকে সেন্ড মানি করতে হবে সেটা এখানে বলে দিছে। সো আপনি টাকার পরিমাণ বসিয়ে দেন পিন নাম্বার বসিয়ে দেন হচ্ছে যখন পেমেন্টটা করে দিবেন, করে দেওয়ার শেষে কিন্তু আপনার একটা ট্রানজ্যাকশন আইডি পাবেন। সেটা মাস্ট বি ট্রানজ্যাকশন আইডি copy করে নেবেন, কপি করে দেন এই ট্রানজ্যাকশন আইডির এখানে বসায় দিবেন। এখানে ট্রানজ্যাকশন আইডি বসায় দিয়ে নিচে রয়েছে ভেরিফাই, জাস্ট ভেরিফাই ক্লিক করলেই আপনার কিন্তু 50 থেকে 60 সেকেন্ডের মধ্যেই আপনার এটা কিন্তু পেমেন্টটা সাকসেস হয়ে যাবে। ঠিক সেমভাবে কিন্তু আপনি হচ্ছে নগদ রকেটের মাধ্যমে পেমেন্টটা করতে পারবেন। ওয়েল, সো আমার অ্যাকাউন্টে কিন্তু 16 সেন্টের মতো আছে, এগুলো দিয়ে কাজ চালিয়ে নেওয়া যাবে। তো এখন আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে আপনি এখান থেকে tiktok এর likes increase করতে পারেন বা tiktok এর সার্ভিস নিতে পারেন। এখানে আপনারা যতগুলো সোশ্যাল মিডিয়ার আইকন দেখতে পাচ্ছেন প্রত্যেকটা সার্ভিস আপনারা এই ওয়েবসাইট থেকে নিতে পারবেন। যেটা নিতে যাচ্ছেন সেটার উপর জাস্ট একটা ক্লিক করবেন। তো আমি যদি tiktok এর সার্ভিস নেবো, এর জন্য জাস্ট এই যে tiktok রয়েছে জাস্ট এটাতে ক্লিক করছি। দেন আমাদের কিন্তু সকল ক্যাটাগরি এখানকার চলে আসছে। ক্যাটাগরিতে ক্লিক করবো, ক্লিক করার পর আপনি কী নিতে যাচ্ছেন সেটা আপনাকে এখানে সিলেক্ট করতে হবে। তো আমরা যে tiktok এর likes নেবো এর জন্য যে tiktok likes নিউ, জাস্ট এটাতে একটা ক্লিক করতে হবে। এটাতে ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। দেন লিঙ্ক রয়েছে, লিঙ্কের জায়গায় আপনাকে এখন আপনি যে ভিডিও লাইক ইনক্রিজ করতে যাচ্ছেন সেই ভিডিও লিঙ্কটা দেওয়ার প্রয়োজন পড়বে। এর জন্য চলে যাবেন আপনি tiktok এ। দেন আপনি আপনার প্রোফাইলে চলে আসবেন। তো আমি আমার এখান থেকে প্রোফাইলে চলে আসি। প্রোফাইলে চলে আসার পরে আপনি যেই ভিডিও likes increase করতে যাচ্ছেন সেই ভিডিও লিঙ্কটা আপনাকে দিতে হবে। এর জন্য আপনি যে ভিডিওটা likes increase করতে যাচ্ছেন সেটা আপনাকে প্লে করতে হবে। তো এখানে ফার্স্ট একটা ভিডিও দেখতে পাচ্ছি, জাস্ট আমি এটাতে প্লে করছি। দেন আমাদেরকে যে কাজটি করতে হবে, এই ভিডিও লিঙ্কটা আমাদেরকে কপি করার প্রয়োজন পড়বে। সো লিঙ্কটা কপি করার জন্য আমরা এখানে হচ্ছে থ্রি ডট লাইন, জাস্ট আমরা এই থ্রি ডট লাইন একটা ক্লিক করে দেবো, এই যে থ্রি ডট লাইন। সো থ্রি ডটে আসার পরে আমাদের নিচে এখানে দেখতে পাচ্ছি যে কপি লিঙ্ক রয়েছে, জাস্ট আমরা এখানে কপি লিঙ্কে একটা ক্লিক করে দিব, দিলে আমাদের কিন্তু লিঙ্কটা কপি হয়ে যাবে। দেখতে পাচ্ছেন লিঙ্ক কপিড। দেন আমরা চলে যাবো হচ্ছে আমাদের এই ওয়েবসাইটে। দেন এখানে লিঙ্কের জায়গায় এখন আমাদেরকে লিঙ্কটা এখানে পেস্ট করে দেওয়ার প্রয়োজন পড়বে। তো আমি লিঙ্কটা পেস্ট করে দিলাম। তারপর হচ্ছে কোয়ান্টিটি, এখন আপনি কতগুলো likes এখান থেকে নিতে যাচ্ছেন। আপনি যদি 1 লাখ নিতে চান তাহলে 1 লাখ লিখে দিবেন, 10,000 নিলে 10,000 দিবেন। আপনি যতগুলো নিতে যাচ্ছেন সেটা আপনাকে এখানে লিখে দিতে হবে। তো আমি এই ভিডিওতে 200 likes increase করবো জন্য 200 লিখে দিচ্ছি। দেওয়ার পরে আমার 200 likes এর জন্য আমাদের টোটাল কত কস্ট পড়বে সেটা কিন্তু এখানে বলে দিছে। তো এখন আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই, আমার এই ভিডিওতে likes রয়েছে হচ্ছে 242টা। একটা রিফ্রেশ করে আপনাদেরকে দেখাই, রিলোড দিচ্ছি। দেন ভিডিওটা এগেন যদি প্লে করি অ্যান্ড দেখতে পাচ্ছেন যে এখানে 242টা কিন্তু এই ভিডিওতে likes রয়েছে। তো আমি এখন এই ভিডিওতে likes increase করে আপনাদেরকে দেখাবো। এর জন্য চলে আসবো এখানে, দেন রয়েছে সাবমিট, জাস্ট এখন এখানে সাবমিট একটা ক্লিক করে দিব। সব কিছু ঠিকঠাক থাকলে সাবমিটে ক্লিক করে দিবেন। দেন একটু আপনাকে অপেক্ষা করতে হবে, আপনার অর্ডারটা কিন্তু সাকসেস হয়ে যাবে। সো দেখতে পাচ্ছি আমাদের কিন্তু অলরেডি অর্ডারটা তাদের কাছে চলে গিয়েছে। অ্যান্ড এই যে দেখতে পাচ্ছি আমাদের একটা রিসিপ্ট দিয়ে দিয়েছে। আপনারা অবশ্যই এটা একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন। অ্যান্ড এই যে আইডিটা আছে, যদি আপনার কোনো প্রবলেম হয়ে থাকে তাহলে কিন্তু আপনি এই আইডি দিয়ে তাদের কাছে সলভ করে নিতে পারবেন। তো আমাদের অর্ডারটা তাদের কাছে চলে গিয়েছে, এখন আমাদের জাস্ট অপেক্ষা করার পালা। তো আমরা জাস্ট এখন একটু অপেক্ষা করবো আমাদের likes গুলো কখন আসে। ওকে, সো আমাদের অলমোস্ট 50 সেকেন্ডের মতো হতে চললো, আমাদের likes আসা অলরেডি শুরু হয়ে গিয়েছে। 242টা likes ছিল আমাদের ভিডিওতে। এখন যদি একটু ভিডিওটা প্লে করি দেখতে পাচ্ছি 251টা likes কিন্তু আমাদের হয়ে গেল। That's mean আমাদের likes আসা শুরু হয়ে গেছে। তো আমরা জাস্ট এখন একটু অপেক্ষা করব।
ওকে, সো এখন আমরা দেখবো যে আমাদের কতগুলো likes আসলো। তো আমরা চলে যাচ্ছি tiktok এ, দেখতে পাচ্ছি অলরেডি কিন্তু ইনবক্সটা 99 প্লাস হয়ে গিয়েছে। সো এখন আমরা হচ্ছে দেখবো ভিতরে গিয়ে যে আমরা কয়টা likes পেলাম। আমরা প্রোফাইলে একটু যদি আসি, দেন একটা রিলোড করে নিই ফার্স্টে, দেন আমরা চলে যাবো হচ্ছে ওই ভিডিওটাতে। আমাদের 242টা likes ছিল অ্যান্ড ফাইনালি দেখতে পাচ্ছি যে আমাদের কিন্তু 458টা likes কিন্তু ফাইনালি হয়ে গেল। সো আমরা যদি একটু রিফ্রেশ করে দেখাই আপনাদেরকে, দেন হচ্ছে ভিডিওটা ওপেন করি। সো দেখতে পাচ্ছি যে 458টা likes কিন্তু এখানে দেখাচ্ছে, আগে আমাদের ছিল হচ্ছে 242টা। সো এখন আমরা যদি চলে যাই একটু ইনবক্সে, দেন আমরা চলে যাচ্ছি হচ্ছে অ্যাক্টিভিটিতে। অ্যাক্টিভিটিতে চলে আসার পরে আপনারা কিন্তু উপরে খেয়াল করলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ওই যে 211 আদার্স likes your photos, মানে আমাদের যে ভিডিওটা ছিল ওটাতে 211 জন আদার্স মানে হচ্ছে অন্যজন আর কি likes করেছে টোটাল। আমরা সাবমিট দিয়েছিলাম 200 likes এর, আমাদের 211টা likes এখানে এসেছে টোটাল। অ্যান্ড শুধু likes এ যে আসে তা কিন্তু নয়, দেখতে পাচ্ছেন ফেভারিটও কিন্তু অ্যাড হয়েছে। লাইকে যদি আপনি সাবমিট দেন আপনার কিন্তু ফেভারিট সহ আসবে। সো এইভাবে আপনি খুব ইজিলি হচ্ছে আপনি আপনার যে কোনো ভিডিওতে likes ইনক্রিজ করতে পারেন। দেখতে পাচ্ছেন এখন পর্যন্ত কিন্তু likes ইনক্রিজ হতেই আছে, 458টা 463টা likes কিন্তু ফাইনালি এখানে হয়ে গেল। দেখতে পাচ্ছি 463টা likes হয়ে গেল। যদিও আমরা হচ্ছে 200 likes এ সাবমিট করেছিলাম, আমরা কিন্তু 200 likes প্লাস কিন্তু পেয়ে গেলাম। সো আপনি কিন্তু চাইলে এই ওয়েবসাইটের মাধ্যমে আপনার যে কোনো ভিডিওতে likes ইনক্রিজ করতে পারেন, ভিউজ ইনক্রিজ করতে পারেন, followers ইনক্রিজ করতে পারেন, A to Z পারেন এখান থেকে আপনি ইনক্রিজ করতে, A to Z আপনারা ইনক্রিজ করতে পারবেন এই ওয়েবসাইটের মাধ্যমে। তো আমরা আপনাদেরকে আরও একটা জিনিস দেখাই। আমরা যদি এখন চলে আসি ওয়েবসাইটে, আপনাদের যদি অর্ডার রিলেটেড কোনো প্রবলেম হয়ে থাকে তাহলে আপনারা যে কাজটি করতে পারেন, এখানে রয়েছে হোয়াটসঅ্যাপ আইকন, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করলেই তাদের হোয়াটসঅ্যাপে নিয়ে যাবে, দেন মেসেজ করবেন, আপনাকে হচ্ছে একটা তাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া হবে, সেখানে জয়েন করে আপনি প্রবলেমটা কিন্তু ওখানে সলভগুলো পেয়ে যাবেন। অ্যাকাউন্টে যদি সলভ না করতে পারেন তাহলে তাদের এখানে ক্লিক করলে আপনার অ্যাডমিনের সাথে চলে যাবে, অ্যাডমিনের সাথে ডিরেক্ট আপনার কথা বলতে পারেন। অ্যান্ড মাস্ট বি কিন্তু আপনাকে হচ্ছে আপনার অর্ডার আইডিটা মাস্ট বি তাকে বলতে হবে। এর জন্য অবশ্যই অর্ডার করার পরে সেটা কিন্তু আপনাকে মনে রাখতে হবে, স্ক্রিনশট নিতে হবে অথবা কপি করে রাখবেন। সো I hope আপনাদেরকে বোঝাতে পেরেছি। সো এই ছিল মূলত আমাদের আজকের ভিডিও। আর এই ওয়েবসাইটের লিঙ্ক আপনারা কমেন্ট বক্সে পিন করা পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা ডিরেক্ট ওপেন করতে পারেন। সো আশা করছি আপনাদেরকে বোঝাতে পেরেছি। যদি কোনো প্রকার প্রবলেম হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে রেখে জানাতে পারেন। সো এই ছিল মূলত আমাদের আজকের ভিডিও। আশা করছি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই, আল্লাহ হাফেজ।